আসসালামু আলাইকুম। সৌখিন খামার ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমার ধারাবাহিক ব্রুডিংয়ের ধারাবাহিক পর্বের আজকে তৃতীয় পর্ব, তৃতীয় দিনের তৃতীয় পর্ব। তো আসলে আজকে আমি বিগত দুই দিন কী ওষুধ ব্যবহার করেছি সেটা আপনারা আমার বিগত ভিডিওগুলোতে দেখেছেন। আজকে কী ওষুধ ব্যবহার করব, কীভাবে খাদ্য দিব, কী করতে হবে না করতে হবে সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো প্রিয় ভিউয়ার্স, আজকে তৃতীয় দিন শেষে আমার বাচ্চার এখনও আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি মৃত্যুর সংখ্যা জিরো। আমার হাঁসের বাচ্চা যা ছিল সবগুলোই আছে ইনশাল্লাহ। এখনও পর্যন্ত কোনো হাঁসের বাচ্চা অসুস্থ হয় নাই, এখনও পর্যন্ত কোনো হাঁসের বাচ্চা আল্লাহ না করুক, আল্লাহ মেহেরবানিতে কোনো প্রবলেম হয় নাই। তো প্রিয় ভিউয়ার্স, আসলে আপনাদের জন্য সবথেকে ভয়ঙ্কর বিষয় এটা, যারা নতুন খামারি বা যারা বাড়িতে হাঁস মুরগি পালেন তাদের জন্য যে জিরো বাচ্চা আনলে বাঁচাতে পারবো কিনা, টিকাতে পারবো কিনা, তাদের জন্য আজকের ভিডিও। তো আমার আলহামদুলিল্লাহ তিন দিন প্রায় শেষ হয়ে আসছে, আমার এখনও সব কিছু ঠিকঠাক আছে, কোনো প্রবলেম নেই। তো একজন খামারি অবশ্যই তার খামারে ঢুকে পাঁচ মিনিট খামার পর্যালোচনা করে বুঝতে পারবে যে তার আসলে খামারে এখন কি দরকার বা কি চেঞ্জ করতে হবে বা কি সংযোজন বিয়োজন করতে হবে বা হাঁসের কোনো প্রবলেম আছে কিনা। তো প্রতিদিনের মতো আমি খামারে যাই, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমার হাঁসগুলা সবগুলো সুস্থ, শুধু একটাও একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে তিন দিন পর্যন্ত আমার হাঁসগুলো লিটার ভিজে যাওয়াতে বা এই যে বস্তাটা ভিজে যাওয়াতে আমার রুমের মধ্যে একটু গ্যাস হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি তৃতীয় দিন বস্তাটা চেঞ্জ করে দিয়েছি, যার কারণে আমি মোটামুটি গ্যাস কিছুটা কমাইতে পারছি। তৃতীয় দিন বস্তা চেঞ্জ করে দিয়ে শুধুমাত্র বসির মধ্যে হাঁসের বাচ্চাগুলো ছিল। ইনশাআল্লাহ চতুর্থ দিন আমি বসিগুলো সবগুলো পরিষ্কার করে ক্লিয়ার করে এখানে খড় ছিটিয়ে দিব, যাতে করে হাঁসের বাচ্চার রুমে কোনো প্রকার গ্যাস না হয়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে রুমে ব্রুডিং করবেন ওই রুমে কোনো প্রকার গ্যাস যেন না হয়। গ্যাস কিন্তু হাঁসের বাচ্চার জন্য অত্যাধিক ক্ষতিকর জিনিস। এই গ্যাসের কারণে আপনার হাঁসের বাচ্চা দ্রুত অসুস্থ হয়ে যাবে এবং রিকভারি করাটা খুব ইম্পসিবল হয়ে যাবে। মূলত অসুস্থকর অস্বস্তিকর বাসস্থান হাঁস মুরগির জন্য যথেষ্ট পরিমাণ ক্ষতিকর। সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন শুকনা এবং উন্নত বাসস্থান হাঁস মুরগির জন্য নিশ্চিত করতে। তো আলহামদুলিল্লাহ আমি যখন বুঝতে পারছি যে একটু গ্যাস হয়ে গেছে, আমি গ্যাস কমানোর জন্য আমি দরজা জানালা সব খুলে দিয়েছি এবং আমি বস্তাটা উঠাই ফেলতেছি তিন দিনের দিন, যাতে করে গ্যাসটা না থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি ওষুধ দিয়েছি শুধুমাত্র দুই বেলা দিয়েছি আমি রেনামাইসিন, যেহেতু প্রথম দিন লাইসোভিট দিয়েছি, তৃতীয় দিন দ্বিতীয় দিনের অর্ধেক লাইসোভিট দিয়েছি, তারপরে রেনামাইসিন, এবং আজকে তৃতীয় দিন পর্যন্ত রেনামাইসিন আমি শেষ করেছি। আশা করি আমার হাঁসের যে গ্রোথ বা আমার হাঁসের যে হাঁসের বাচ্চার যে অবস্থা, আমি রেনামাইসিন আর ব্যবহার না করলেও চলবে। আজকে আমি রেনামাইসিনটা শেষ করে আগামীকালকে ইনশাল্লাহ থায়াবিনটা ব্যবহার করব, যেহেতু এই সময়টা হাঁসের হাড় গঠনের সময় এবং হাড় বাঁকা হয়ে যাবে যদি মাত্র কোনো কারণে কোনো সমস্যা হয়। ঘাড় বাঁকা হওয়া, হাড় বাঁকা হওয়া বা প্যারালাইজড হওয়ার সম্ভাবনা চার থেকে সাত দিনের মধ্যে বেশি থাকে। তো এই সময়টাতে আমি থায়াবিনটা দিয়ে দিব এবং কিছু ভিটামিন ক্যালসিয়াম দিয়ে দিব। এটা আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য ইনশাআল্লাহ অপেক্ষা করবেন। পরবর্তী ভিডিওতে আসলে আমি কী ওষুধ ব্যবহার করতেছি অবশ্যই দেখবেন। তো প্রিয় ভিউয়ার, যারা আমার খামার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে যে কোনো আপনার বাচ্চা, হাঁসের বাচ্চা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্রুডিং করার বাচ্চা নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম সব জায়গায় ব্রুডিং করা বাচ্চা আমি দিয়ে থাকি। তো যারা যারা চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।